বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে ক্লাসটি হচ্ছে পরিমিতি ষোলো দশমিক তিন নবম ও দশম শ্রেণীর, তাছাড়াও অন্যান্য সকল শ্রেণীর, বিশেষ করে অষ্টম শ্রেণী, নবম দশম শ্রেণী প্লাস যারা চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছেন তাদের জন্য ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ হবে বলে আশা করি। আর যদি ক্লাসটা ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন। বাজে কমেন্ট থেকে প্লিজ আপনারা বিরত থাকবেন। বাজে কমেন্ট করলে এই ক্লাস নেওয়ার মনোভাবটা থাকে না। আর যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করেন। তো বাজে কমেন্ট করার তো কিছু নেই। আর বাজে কমেন্ট করতেছেন কারা আসলে, তারা কি অঙ্ক বোঝেন? অঙ্ক বিষয়টা এতটাই সহজ না যে অঙ্কটা মনে করেন যে আপনারা বাজেভাবে কমেন্ট করতেছেন। আপনারা অঙ্ক ক্লাসটা দেখেন, যদি ভালো না লাগে তাহলে ঠিক আছে, বাজে কমেন্ট আপনার ইচ্ছা, অবশ্য আপনি কমেন্ট কি করবেন না করবেন সেটা আপনিই ভালো জানেন। তবে বাজে কমেন্ট করলে আমরা যারা ক্লাস করাই <clears throat> তাদের মনোভাবটা ঠিক একরকম থাকে না। তো ক্লাস ভালো না লাগে ভাই স্কিপ করেন, <clears throat> বাজে কমেন্ট করার তো কিছু নেই। আর বাজে কমেন্ট কেন বা করতেছেন আপনারা? কি ক্লাস মানে গণিত সম্পর্কে বুঝতেছেন না? মানে একেবারে সহজ যদি হতো বা আমি যদি ফানি কোনো কিছু বলতাম তাহলে আপনারা ফানি কোনো কমেন্টস করতেন। আমি তো আশা করি যে ফানি কোনো কিছু করতেছেন। আর যদি ক্লাসের মধ্যে ভুল ত্রুটি থাকে তাহলে তো ক্ষমা চেয়েই নিচ্ছে, আপনারা ক্ষমা করে দেবেন। বাট আপনারা যদি বাজে কমেন্ট করেন তাহলে খুব একটা ভালো লাগে না, ক্লাসের মনোভাবটা নষ্ট হয় আর শেখানোর প্রতি যে গুরুত্বটা সেটা হারায় যায়। ভাই এটা এটা থেকে কোনো ইনকাম বা টাকা পয়সা এই সেই এগুলো কোনো কিছুই তো আপনার থেকে চাচ্ছি না। চাচ্ছি যে ফিরি ফিরি একটা মানুষকে যদি এই কিছু অঙ্ক আমার মাথায় যা আছে তা থেকে যদি একটু দিই তাহলে যদি উপকৃত হতেন তাহলে ঠিক আছে। আর যদি এখান থেকে আস্তে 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 আমার পেজটা অথবা চ্যানেলটা গ্রো আপ হয় সেই বিষয়টা তো পুরোপুরি আলাদা। তবে এটা আপনাদের পছন্দের উপর নির্ভর করে। পছন্দ আরেকটা ব্যাপার হচ্ছে যে ক্যারিয়ারের সব কিছুতেই পাশে লোকে কিছু বলে, এটা বাস্তবতা। তো আপনারা কমেন্টস করতেছেন, আচ্ছা করেন, সমস্যা নাই। তবে এটাই অনুরোধ থাকবে, একটা বাজে কমেন্ট থেকে দূরে থাকবেন, ক্লাস নেওয়ার মনোভাবটা যেন সঠিক মতো থাকে। এদিকে আপনাদের আমার মনে হয় মানে যদি আপনার ভালো না লাগে স্কিপ করাটাই ভালো। আর যদি মনে হয় যে না আমার জন্য ক্লাসটা গুরুত্বপূর্ণ হবে বা আমার জন্য কিছু শিক্ষণীয় কিছু হবে, তাহলে ভাই আপনি ক্লাসটা দেখতে পারেন। তো যাই হোক, যদি ক্লাস ভালো লাগে তাহলে তো অবশ্যই একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে ক্লাস নেওয়ার প্রতি একটা মনোভাবটা বাড়ে এবং সামনের দিকে ক্লাস নিতেও অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে ক্লাস নেওয়ার চেষ্টা করি।
অবশ্যই ভাই যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন অথবা লাইক করবেন, যেটাই হোক আপনারা অন্তত সাপোর্টটুকু করবেন, তাহলে অবশ্যই ক্লাস নেওয়ার প্রতি আগ্রহটা বাড়বে। শুধু আমার একার কথা বলতেছি না, যারা এই ধরনের ক্লাসগুলো নিচ্ছেন তাদের সকলকেই আপনারা সাপোর্ট করবেন। অন্ততপক্ষে যারা স্টুডেন্ট আছেন, অন্ততপক্ষে যারা এখান থেকে একটু উপকৃত হচ্ছেন, অন্তত তারা এই কাজটা করতে পারেন, এতে আপনার হয়তো লস হবে না। তো যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে পরিমিতি ষোলো দশমিক তিন নবম দশম শ্রেণী বৃত্ত সংক্রান্ত বিষয়। বৃত্ত সংক্রান্ত পরিমাপের ক্ষেত্রে ভাই প্রথমত বৃত্ত সম্পর্কে আপনাকে জানতে হবে। আচ্ছা, আপাতত হাত দিয়ে একটা বৃত্ত আঁকি। আচ্ছা, এটা একটা বৃত্ত। বৃত্তর কি কি আছে সেগুলো আপনাকে জানতে হবে। আচ্ছা, এটা কিন্তু একটা বৃত্ত হলো না, বৃত্তের অবশ্যই কেন্দ্র থাকা দরকার আছে। আচ্ছা, এটা একটা বৃত্তের কেন্দ্র। তো বৃত্তের কেন্দ্র ছাড়া কি কখনো বৃত্ত আঁকা যায়? কখনো যায় না। তো এটা হচ্ছে বৃত্ত, মনে করেন এটা একটা বৃত্ত। তো বৃত্তের কি কি আছে? বৃত্তের আছে হচ্ছে ভাই ব্যাস, যে ব্যাসার্ধ, সেগুলো সম্পর্কে দেখি। এই যে বৃত্ত যেই পরিমাণটুকু নিয়ে আপনি যেই মাপটা নিয়ে চারদিকে পরিক্রমণ করলেন, পরিভ্রমণ করলেন, সেটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এই মাপটা নিয়ে চারিদিকে পরিভ্রমণ করছেন। আচ্ছা, বৃত্তের ব্যাসার্ধকে কি দিয়ে প্রকাশ করা হয়? বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ব্যাসার্ধ আর, আচ্ছা আর দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা, বৃত্তের ব্যাসার্ধ এটা গেল। তাহলে বৃত্তের ব্যাস জ্যা কি? যে কোনো দিক থেকে আরেকটা এই যে অপোনেন্টে যুক্ত হওয়াটা, এটা হচ্ছে বৃত্তের জ্যা। আচ্ছা, আমি নাম দিই এখানে কিন্তু এ বি ভাইয়া জ্যা, তাহলে এটা হচ্ছে জ্যা। তাহলে কি ভাইয়া এই যে যেটা কেন্দ্র দিয়ে গেল এটা কি জ্যা নয়? এই সি, সি এবং ডি যদি দিই তাহলে কি সি ডিটা কি জ্যা নয়? হ্যাঁ ভাইয়া, এটাও কিন্তু একটা জ্যা। তবে এই জ্যাটার নাম একটু ব্যতিক্রম, সেটা কি? সেটা কিন্তু ভাইয়া হয়ে যাবে হচ্ছে ব্যাস। আচ্ছা, তার মানে দেখুন এইদিকেও কিন্তু একটা ব্যাসার্ধ, এটা যদি আমি ও দিই, ও ডি একটা ব্যাসার্ধ, ও সিও কিন্তু একটা ব্যাসার্ধ। তার মানে টোটাল টুকু আবার সিটিটা কি হচ্ছে ভাই? ব্যাস হচ্ছে। সকল জ্যাই কি ব্যাস? না ভাই, সকল জ্যা কিন্তু ব্যাস নয়, সকল ব্যাস আপনি জ্যা বলতে পারবেন। দেখুন এই সিটিটা আবার এটা হচ্ছে বৃত্তের সব থেকে বৃহত্তম যে জ্যা সেটাই কিন্তু এই সিটি, অথবা আপনি এদিকে এইদিকে কেন্দ্র দিয়ে যেটাই টানেন এটা কিন্তু সব থেকে বৃহত্তম হবে। আর হ্যাঁ, ওই বৃহত্তম জ্যাটাই হবে বৃহত্তম, মানে বড় যে জ্যা, বৃহত্তম জ্যাই হবে কি ব্যাস।
ব্যাস। তাহলে বুঝতেই পারতেছেন ব্যাস, তার মানে ব্যাস যদি হয়, ব্যাস কিন্তু তার মানে আমরা পেলাম কি, ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তার মানে ব্যাসার্ধকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কি পেলাম, ব্যাস পেলাম। ব্যাসকে ডি দিয়ে প্রকাশ করা হলো আর ব্যাসার্ধকে আর, অর্থাৎ টু আর, তার মানে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। আচ্ছা, এই গেল একটা বিষয়। তাহলে এক্ষেত্রে বৃত্তের যে ক্ষেত্রফল বা বৃত্তের, আচ্ছা বৃত্তের কি পরিসীমা অর্থাৎ পরিধি কি হয় না, বৃত্তের পরিধি বা পরিসীমা একই কথা বলতেছেন। আপনারা যদি বৃত্তটাকে একটা সুন্দর গোলাকার অবস্থা থেকে আপনি যদি একটা চাকার কথাই ভাবেন, একটা যদি চাকা একটা জায়গা থেকে যায় ঘুরতে ঘুরতে, কিন্তু সেটা এই যে একটা চাকা যদি ঘোরে এখান থেকে যদি ঘোরা শুরু করে আপনি সুন্দর মতো করে এই পর্যন্ত অতিক্রম করলে একটা বৃত্তকে, তার মানে একটা আপনি সোজাভাবে শার্ট করেন, একটা যদি বৃত্তাকার যদি আপনি একটা কি নেবেন, যদি আপনি একটা তার কাটা নেন, তার অর্থাৎ হচ্ছে যেই ষোলো তার বলা হয় যাকে, বা আপনি যে কোনো কিছু যা কিছু আপনার সুতা নিতে পারেন, একটা সুতা বৃত্ত বানাবেন, সেটাকে যদি একটা শার্ট করেন যেটা হবে সেটাই কিন্তু হবে কি বৃত্তের পরিধি বা বৃত্তের কি, বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ, সরি বৃত্তের পরিসীমা। তার মানে বৃত্তের পরিসীমা সমান সমান আমরা কি পেলাম, বৃত্তের পরিধি বা পরিসীমা, পরিধি, এই পরিধি সমান সমান হবে টু পাই আর। এখানে ভাই পাইটা কি, পায়ের মান ভাইয়া three point one four one six, অথবা এই পায়ের মান যদি ভগ্নাংশ আকারে লেখা যায় বাইশ বাই সাত, অথবা এই পাই যদি কোন আকারে থাকে তাহলে কিন্তু এই পাইকে লেখা যাবে একশো আশি ডিগ্রি। এই গেল অবস্থা। তার মানে এখানে কিন্তু আমাদের এইটাই বেশি ইম্পর্টেন্ট, এটাই বেশি লাগবে, পায়ের মান three point one four one six. আচ্ছা, এই গেল হচ্ছে বৃত্তের পরিধি নির্ণয় সূত্রের ক্ষেত্রে টু হচ্ছে টু পাই মানে তো বুঝলাম, আর এই যে আর, আরটা কিন্তু হচ্ছে বৃত্তের ভাইয়া ব্যাসার্ধ। আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফল কি হবে ভাইয়া, বৃত্তের ক্ষেত্রফলটা কি হবে, ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফলটা পেলাম কি পাই আর স্কোয়ার। আচ্ছা, এখানে দেখুন এ বি হচ্ছে একটা বৃত্তচাপ। আচ্ছা, বৃত্তচাপ সম্পর্কিত যে সকল ক্লাসগুলো আছে সেগুলো বৃত্তচাপের অধিচাপ, উপচাপ বা কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ যাগুলো আছে সবগুলা অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত জ্যামিতি সেখানে আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখুন এ বি যদি হয় একটা বৃত্তের চাপ, তার মানে এই যেটুকু যদি আমরা বাদ দিই, এটুকু যদি আমরা বাদ দিই তাহলে দেখুন এই যে এ বিটা পেলাম, তাহলে এ বিটা কিন্তু সে বৃত্তচাপ, বৃত্তচাপের দৈর্ঘ্যকে এস দিয়ে প্রকাশ করা হয় এস। আচ্ছা, এই এই যে এখানে দেখুন একটা থিটা কোণ উৎপন্ন হচ্ছে, এই যে কোণ, তাহলে কিন্তু সেক্ষেত্রে বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় সূত্র হবে S equal to pi R theta by একশো আশি ডিগ্রি। আচ্ছা, বৃত্তচাপ তার মানে যদি বলা হয় বা এইটুকুর ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হবে, এইটুকুর ক্ষেত্রফল কিন্তু হবে ভাই বৃত্তকলার বা বৃত্তচাপের যে বা বৃত্তাংশের বৃত্তাংশের বা বৃত্তকলার বৃত্তাংশের বা বৃত্তকলার বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সূত্রটা কি হবে? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হবে থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণ পাই আর স্কোয়ার। বা এটা হবে কি, এটা হচ্ছে বৃত্তকলার বা বৃত্তাংশের ক্ষেত্রফল থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণ পাই আর স্কোয়ার। তার মানে এই যে এইটুকু যদি বলা হয় কোনো কিছু না থাকে, আমরা যদি ও দিই, এ ও বি, এই যে বৃত্তচাপ বা বৃত্তকলা বা বৃত্তাংশের বৃত্তাংশের যে ক্ষেত্রফল সেক্ষেত্রে হবে থিটা বাই তিনশো ষাট degree into pi r square. আচ্ছা, এই গেল একটা অবস্থা। আমরা যদি এই বিষয়টা নিয়ে যদি আমরা যদি এই এই সংক্রান্ত ব্যাপার নিয়ে যদি আমরা একটা অঙ্ক করার চেষ্টা করি, হয়তোবা আপনাদের জন্য একটু সুবিধা হবে। তো চেষ্টা করতেছি এই বিষয়টা নিয়ে একটা অঙ্ক করার জন্য। তো এখানে দেখা যাক আমরা এই সংক্রান্ত যেই সূত্রগুলো শিখলাম সেই সংক্রান্ত বিষয়টা বলে নিয়ে একটা অঙ্ক করার চেষ্টা করি। আচ্ছা দেখুন, একটি বৃত্তের একটি বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য নব্বই সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। আচ্ছা, পার্থক্য মানে কি? পার্থক্য, অন্তরূপ, এগুলো কিন্তু সবই বিয়োগফল। আচ্ছা, বৃত্তের ব্যাস, আচ্ছা এখানে কোনো কিছু দেওয়া নাই, তার মানে আমরা ধরে নিতে পারি যে ধরি ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি ধরলাম আমরা একটু আগে আর। আচ্ছা আচ্ছা বৃত্তের ব্যাস তার মানে কত হবে? বৃত্তের ব্যাস কিন্তু হবে টু আর। আচ্ছা, বৃত্তের পরিধিটা কি হবে ভাইয়া? বৃত্তের পরিধিটা কিন্তু আমরা একটু আগে শিখলাম, বৃত্তের পরিধিটা হবে টু পাই আর। আচ্ছা, পার্থক্য বৃত্তের পরিধি আর বৃত্তের ব্যাস, এখানে কিন্তু বৃত্তের পরিধিটাই বড়। আচ্ছা, বৃত্তের পরিধি বড় আর বৃত্তের ব্যাসটা ছোট যেহেতু, তার মানে পার্থক্য নব্বই। তার মানে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা লিখতে পারি two pi r minus two r equal to কি লিখতে পারেন? নব্বই। আচ্ছা, তার মানে এখানে শুধু চাইছে কি ব্যাসার্ধ আর, অর্থাৎ আমাকে আর এর মান নির্ণয় করতে হবে। আমরা এখান থেকে যদি টু আরটা কমন নিই, আচ্ছা কমন নিন, এই কমনের ক্লাস কিন্তু আমরা নিয়েছি গত দিনে। আচ্ছা, টু আর তার মানে হবে পাই মাইনাস ওয়ান, আচ্ছা নব্বই। আপনি শুধু শুধু একটা আর এর মান চাইছেন, আচ্ছা দিই, তার মানে হবে নব্বই ভাগ দুই গুণ পাই মাইনাস ওয়ান। আচ্ছা, এই যে দুই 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 দিয়ে নব্বই কাটতে পঁয়তাল্লিশ হবে, আর নিচে হবে কত? Three point one four one six minus one, অর্থাৎ পঁয়তাল্লিশ by two point one four one six. আপনি ক্যালকুলেশন করলে যে উত্তরটা বের হবে, মানে আপনি ক্যালকুলেটর চাপবেন এবং যে উত্তরটা হবে সেই উত্তরটাই এখানে সেই আমরা কাঙ্ক্ষিত অঙ্কের উত্তরটা পেয়ে যাব। আচ্ছা, আপনারা কষ্ট করে এই উত্তরটা একটু করে নেবেন। যাই হোক, আপনি দেখুন আরেকটা সূত্র, মানে যেটা আমরা আরেকটা অঙ্ক আপনাদের জন্য রাখছি, সেটা কি?
আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। এই এই অঙ্কটা এই অঙ্কটা যদিও বা আপনি বলতে পারেন যে খুব বড় অঙ্ক শিখান ভাই, খুব কঠিন অঙ্ক শিখান, প্রথম দিনে কি খুব কঠিন অঙ্ক করানো উচিত? আমার মনে হয় না যে উচিত। তাই আমরা আগামী দিনে এই অধ্যায়ের অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে কথা বলার চেষ্টা করব। একটা অঙ্ক নিয়ে মানে লং ক্লাস হবে যদি আমরা বড় বড় অঙ্ক করতে থাকি। তো বড় বড় অঙ্ক আগেই না, আমরা ছোট ছোট অঙ্ক দিয়ে শুরু করি, তারপর আগামী দিনে আস্তে আস্তে বড় বড় অঙ্ক নিয়ে আমরা কথা বলবো। তো যাই হোক, দেখুন আমরা একটা অঙ্ক দেখি। একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আট সেন্টিমিটার, ব্যাসার্ধ আট। আচ্ছা, তার মানে কি দেওয়া আছে? ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা কি দিয়ে প্রকাশ করলাম ভাই? ব্যাসার্ধকে আট দিয়ে প্রকাশ করলাম। আট সমান কত? আট সেন্টিমিটার পেয়ে গেলাম। আচ্ছা, আমি ইংলিশে লিখি একটু, আট সেন্টিমিটার। একটি বৃত্তচাপের বৃত্তচাপ কেন্দ্রে ছাপ্পান্ন ডিগ্রি, অর্থাৎ এই যে থিটা কোণ, থিটা কোণটা দেওয়া আছে, তার মানে ছাপ্পান্ন ডিগ্রি, অর্থাৎ থিটা সমান সমান পাওয়া গেল কত? ছাপ্পান্ন ডিগ্রি। আচ্ছা, উৎপন্ন করলে বৃত্তচাপের দৈর্ঘ্য এবং বৃত্ত, আচ্ছা বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র আমরা কি শিখলাম? এস সমান সমান পাই আর থিটা বাই একশো আশি ডিগ্রি। আমরা এখান থেকে পায়ের মান three point one four one six দিলাম, আর এর মানটা আট দিলাম, থিটার মানটা ছাপ্পান্ন দিলাম, আর এই যে একশো আশি ডিগ্রি, আমরা যদি ক্যালকুলেটর চাপি যে উত্তরটা হবে সেটাই হচ্ছে আমাদের আপনাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আচ্ছা, যদি বললো যে বৃত্ত কলার বা বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করুন, তার মানে বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সূত্রটা কি হবে? আমরা ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সূত্রটা কিন্তু একটু আগেই লিখছিলাম, সেটা হচ্ছে থিটা বাই তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট degree into pi r square. তো এখানে আপনি থিটা মানটা কিন্তু জানেন নেই, সেই থিটা আছে ছাপ্পান্ন, তিনশো ষাট, পায়ের মান three point one four one six, আর ভাই আর এর মানটা আপনি জানেন অলরেডি আট স্কোয়ার। আপনারা এখান থেকে আবার একই ভাবে যদি ক্যালকুলেটর চাপেন যে উত্তরটা হবে সেটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ক্ষেত্রফল। তাহলে এই যে অঙ্ক, যদিও বা ছোট ছোট অঙ্ক, কিন্তু এগুলো তো প্রথমেই আমাদের বোঝার বিষয়, তারপরে না আমরা বড় বড় অঙ্ক করব। আচ্ছা, বড় বড় অঙ্ক করার চেষ্টা করবো আগামী দিনে, যদি আপনাদের সাপোর্ট থাকে তাহলে এরকম আস্তে আস্তে ক্লাসটা কন্টিনিউ করতে পারি। আর যদি ক্লাসের মধ্যে কোনো ভুল থাকে আপনাদের কাছে অনুরোধ থাকলেও আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলতেছি যে বাজে কমেন্ট থেকে একটু বিরত থাকবেন। যদি আপনার ক্লাস ভালো না লাগে ভাই স্কিপ করেন, তারপরেও বাজে কোনো কমেন্টস আল্লাহর হস্তে করার দরকার নাই। আর আমি তো এখানে কোনো ফানি ভিডিও, অর্থাৎ এখানে যে অশ্লীল কোনো ভিডিও ছাড়তেছি তা কিন্তু না। এটা থেকে আমার মনে হয় কেউ না কেউ কিছু না কিছু শিখতে পারবে। আর যদি শিখতে নাই পারে তাহলে এক একটা ভিডিও থেকে আমরা এই ছোট্ট একটা পে চ্যানেলে অথবা ছোট্ট একটা পেজে অবশ্যই এত একশো দেড়শো দুইশো ভিউজ হওয়ার কথা না। তো যেটাই হচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ, অন্তত পক্ষে যেই মানুষগুলো দেখছেন তাদের জন্য তো কিছু হলেও করতে পারলাম। তো যাই হোক, আপনাদের প্রতি অশেষ ভালোবাসা থাকলো।
আগামী দিনে ক্লাস পর্যন্ত ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন না, সারা জীবনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আল্লাহর ইবাদত বন্দেগি করেন। রমজান মাস সকলে বেশি বেশি আমল করেন। সেই পর্যন্ত এই কথা বলে শেষ করতেছি। আগামী দিনে ইনশাল্লাহ ক্লাসে হ্যাঁ আর কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আল্লাহ হাফেজ।